Fexo. বন্ধুরা, এই সিরাপটি অনেক কার্যকরিতা এবং উপকারিতা আমরা পেয়েছি, যা আমাদের শিশুর শরীর সুস্থ রাখতে সাহায্য করে এবং তাদের বিভিন্ন সমস্যা সমাধান করতে এই Fexo সিরাপটি অনেক উপকারিতা আসে। Fexo এই সিরাপটি মূলত বাচ্চাদের জন্য বিশেষ প্রয়োজন। Fexo এই সিরাপটি বাচ্চাদের হাঁচি, কাশি এবং শরীরে চুলকানির জন্য দিয়ে থাকে Fexo সিরাপটি। যাদের বাচ্চাদের মূলত এখন স্ক্যাবিস চলতেছে, স্ক্যাবিস হয়েছে, তাদের বাচ্চাদেরকে এই সিরাপটি দেওয়া হয়। অবশ্যই তোমরা এই সিরাপটি ব্যবহার করবে। যাদের বাচ্চাদের স্ক্যাবিস হয়েছে তারা এই সিরাপটি ব্যবহার করে অনেক উপকার পাবে। আমিও আমার বাচ্চাকে স্ক্যাবিসের জন্য এই সিরাপটি ব্যবহার করে অনেক ফলাফল ভালো পেয়েছি। তো ধন্যবাদ।